সুপ্রিয় চাষি ভাই, আপনারা যে আমার হাতের মধ্যে চারাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে জি নাইন কলার হচ্ছে টিস্যু কালচারের চারা, এবং বর্তমানে যে কলার কাঁদিটা দেখতে পাচ্ছেন সেটাও কিন্তু জি নাইন কলা। একবার ভাবা যায় যে এই ছোট্ট একটা গাছের মধ্যে কত বড় কলা ধরেছে। আজকে জি নাইন কলা চাষাবাদের ব্যাপারে বিস্তারিত বলবো, তো সম্পূর্ণ ভিডিওটি দেখার আগে যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, কৃষি বিষয়ক এরকম তথ্যমূলক ভিডিও পেতে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, আপনারা দেখছেন Krishi Rokomari Seba YouTube channel এবং আমি আপনার পাশে আছি সুনীল কুমার রায়। জি নাইন অর্থাৎ হচ্ছে জেনারেশন নাইন, এটি কিন্তু টিস্যু কালচারের মাধ্যমে বংশবিস্তার হয়ে থাকে। কলার যে মহামারী রোগ যেমন সিগাটকা, বাঞ্চি টপ, মাইস পচা কিংবা পানামা ডিজিজ, এই রোগগুলা আমরা যদি সঠিকভাবে বাগানের রক্ষণাবেক্ষণ করি সেক্ষেত্রে এই রোগগুলো হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই কম থাকে। জি নাইন কলার স্বাদ এবং স্মেল যেটা আছে বা গন্ধটা অনেক সুন্দর। এছাড়াও এক কাঁদির মধ্যে দুইশো থেকে দুশো চল্লিশটা পর্যন্ত কলা পাওয়া যায়, যার ফলে কিন্তু আমাদের পুষ্টি চাহিদা অনেকটা মেটানো সম্ভব। এবং আমরা যারা ক্রেতারা যদি একটু সচেতন হই, এই কারণে জি নাইন কলা চাষে ব্যাপক একটা লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। আসলে জি নাইন কলা চারা পাওয়া যাবে কোথায়, আসুন আমরা জেনে নেই। আপনাদের এলাকায় বিভিন্ন প্রকার টিস্যু কালচার ল্যাব কিংবা নার্সারিতে কিন্তু জি নাইন কলার চারা পাওয়া যায়। আপনারা আপনাদের এলাকার নার্সারিতে অবশ্যই যোগাযোগ রাখতে পারেন।